কোরআনুল কারীমের ভিতরে 114 সূরা আছে। প্রত্যেকটা সূরার নাম আছে না নাই? প্রত্যেকটা সূরার বিষয়বস্তু আছে, প্রতিটা সূরার আলাদা আলাদা ফজিলত রয়েছে। যেমন কোরআনুল কারীমের ভিতরে একটি গুরুত্বপূর্ণ সূরার নাম হলো সূরায়ে ফাতিহা। প্রায় 19টা নাম আছে এই সূরাটার। সূরাতুশ শিফা, সূরাতুন নাস, উম্মুল কোরআন। 30 পারা কোরআনে যা আছে সূরায়ে ফাতিহার ভিতরে তাই আছে। সূরায়ে ফাতিহা বড় গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটা তাওরাতেও ছিল, জবুরেও ছিল, ইনজিলেও ছিল। এই সূরাটা আসমানি যতগুলো কিতাব জমিনে নাজিল হয়েছে প্রত্যেকটা কিতাবের ভিতরে সূরায়ে ফাতিহা উল্লেখ করা ছিল। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেন, যার মাথায় ব্যথা হয়, পেটে ব্যথা হয়, হঠাৎ অসুস্থ হয়ে যায়, অন্ধকার রাত, বাচ্চা অসুস্থ হয়ে গেছে, অথবা আপনার স্ত্রী গর্ভবতী, পেটের ভিতরে বাচ্চা পা দিয়া লাথি মারছে, হঠাৎ স্ত্রী অজ্ঞান হয়ে গেছে, এত রাত্রে ডাক্তারখানায় যাওয়া সম্ভব না। রসুল বলেন, সে যদি সূরায়ে ফাতিহা তিনবার পানির ভিতরে দম করে রুগীরে খাওয়ায় দেয়, রব্বুল আলামিন তার অসুস্থ দেহকে সুস্থ করে দেয়। এটা একটা গুরুত্বপূর্ণ সূরা, সূরায়ে ফাতিহা। এরকম একটি সূরা আছে, সূরার নাম সূরায়ে মুলুক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এতগুলা মানুষ যদি গলা ছেড়ে আল্লাহু আকবার বলতেন, সামিয়ানা তো উঠতো। গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রসুল বলেন, কেউ যদি কবরে নিরাপত্তা চায়, দুনিয়ায় যেমন আপনি নিরাপত্তা চান, আল্লাহর নবী বলেন কেউ যদি কবরে নিরাপত্তা চায়, সে যেন চোখ বন্ধ হওয়ার আগে সূরায়ে মুলুক তেলাওয়াত করে, মৃত্যুর দরওয়াজায় যাওয়ার আগে যেন সূরায়ে মুলুক তেলাওয়াত করে। একটা মানুষ প্রতিদিন যেমন খাবার না খাইলে সুস্থ থাকতে পারে না, পানি পান না করলে যেমন অসুস্থ হয়ে যায়, কিডনি আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে হাঁটাহাঁটি না করলে, পরিশ্রম না করলে যেমন ডায়াবেটিস ধরে যায়, ঠিক তেমনি ভাবে দুনিয়ায় চলার জন্য যেমন টাকার প্রয়োজন হয়, যার টাকা আছে তার বন্ধু বান্ধব সবই আছে, যার টাকা নাই তার আপন মানুষগুলাও চেহারা কালা বানায়।
আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে তোমাকে একাই থাকা লাগবে একটা ঘরের ভিতরে, ভিন্ন এক দেশে যেতে হবে, যেই দেশে তোমার এই দুনিয়ার টাকা চলবে না, দুনিয়ার কোনো বাহাদুরি চলবে না। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ায় চলার জন্য যেমন টাকার প্রয়োজন হয়, দেশের বাহিরে যাইতে গেলে যেমন পাসপোর্ট লাগে, ভিসা লাগে, আবার বাংলাদেশের টাকা ইন্ডিয়ায় চলে না, বাংলাদেশের টাকা কাতারে চলে না, চলে ওটা বাঙ্গাল লাগে। এই টাকা নিয়ে যদি আপনি সৌদি আরব কোনো খেজুরের দোকানে দেন, সে বলবে এটা চলবে না, এটা বাতিল ঘোষণা করা হয়েছে, ভাঙ্গায় নিয়ে আসো। তো এই মাটির নিচে যেতে গেলে ওখানেও তো কিছু নিয়ম কানুন মেনে যেতে হবে। আল্লাহর রসুল বলেন, কেউ যদি প্রতিদিন ইশারের নামাজের পর সূরায়ে মুলুক তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্ধকার কবরটাকে নূরের বাতি দিয়ে আলোকিত করে দিবে। বুখারী শরীফে আসছে, মুসলিম শরীফেও হাদিস আসছে, পৃথিবীর সব মোল্লা মুন্সি একমত। কিয়ামতের ময়দানে জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে থাকবে সূরায়ে মুলুক মানুষের রূপ ধারণ করে, আর বলবে রব্বুল আলামিন, যেই ব্যক্তি দুনিয়াতে সূরায়ে মুলুক তেলাওয়াত করত, আজ তাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমি সুপারিশ করতেই থাকব। সূরায়ে মুলুক, এমনও লোক আছে সূরায়ে মুলুক জীবনে দেহেও নাই যে এটা কোন পাড়ায় আছে, কিন্তু চার দোকানে বইয়া মাশাআল্লাহ কি কয়, ওই যে বিড়ি আর টিভি আর ওই চা নিয়ে ব্যস্ত থাকে। প্রিয় ভাইয়েরা আমার, এমন একটি সূরা আছে যেই সূরাটা তেলাওয়াত করলে 1 মিনিটের ভিতরে এক খতম কোরআনের সওয়াব আমলনামায় জমা হয়ে যায়। 1 মিনিট টাইম লাগে, অনেক ছোট একটি সূরা। সেই সূরাটার নাম হলো মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল বলেছেন, একবার পড়লে 10 পারার নেকি অটোমেটিক তার আমলনামায় জমা হয়ে যায়। কেউ যদি তিনবার পাঠ করে তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব জমা হয়ে যায়। জীবনে চোখ দিয়া কত নর্তকীদের ছবি দেখলাম, চোখ দিয়া মোবাইলের দিকে তাকাইয়া ফেসবুক টিপলাম, চোখ দিয়ে কত দৃশ্য দেখলাম। চোখটা দিয়া উচিত ছিল কোরআনের দিকে তাকাইয়া দুই চারটা সূরা তেলাওয়াত করা।
কারণ আপনার দেহের ভিতরে যা আছে এগুলো আপনার আব্বা আম্মায় দেয় নাই। কোটি টাকা না, তার চেয়েও বেশি সম্পদ, তার চেয়ে দামি পার্স আপনার দেহের ভিতরে দান করেছেন কে? একটা গাড়ি চলতে গেলে তৈল লাগে, পানি লাগে, মোবিল লাগে, গিয়ার অয়েল লাগে। ঠিক তেমনি ভাবে হায়াত নামের রেলগাড়ি চলতেছে, দুই পায়ের গাড়ি চলতেছে, এটার পিছনে কে তেল দেয়, কে অকটেন দেয়, কে ডিজেল দেয়, বুঝতে হবে দুনিয়ার কেউ দেয় না, যিনি দেয় তিনি হলো তোমার আমার স্রষ্টা। তার নাম কি? কি দিছেন তার? খালি বিড়ি একটা ধরাইয়া হারাদিন কাম করে, খাইতে খুঁটতে যা পান মাইয়া পোলারে দেন, হের বড় দেখবেন এগো মন ভরে না। কথা কন না কা? হারাদিন কাম করে, টাকা পয়সা যা পায় ঘরে নিয়ে দেয়, পোলায় কয় আব্বাই করছে কি একটা হুন্ডাই কিনে দিতে পারো না আমারে। অনেক সময় ছেলে মেয়েরা হুন্ডা কিনা না দিলে ছেলে বাবার গলায় ছুরি ধরে, এমন দৃশ্য বাংলাদেশে দেখছি। তা আপনি মাইয়া বলার লাগে এত কিছু করে লাভ হইল কি আপনার কম? মরার পরে দেখবেন যা হারা জীবন কামাইছেন ওইয়া নিয়ে মাইয়া বলা কামড়া কামড়ি আর মারামারি করবে। আল্লাহরে তো সময় দেওয়ার টাইম নাই আপনার। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন 1.5 ঘন্টা, সেইটাও আল্লাহরে দেন না, তো আল্লাহ আপনারে করবে কি? ফেরেশতা দিয়ে কবরে বাটাম ফাটা দিবে। কথা ঠিক না ঠিক? 1.5 ঘন্টা আল্লাহকে দিবেন, সেই সময় আপনার নাই, আপনি খুব ব্যস্ত। আবার কিছু মুসল্লি আছে মসজিদে যাওয়ার পরে অধৈর্য হয়ে যায়, অস্থির, খালি ঘড়ির দিকে চোখ বড় করে চাইয়া থাকে কয়টা বাজলো, ইমাম সাহেব গেল কই? কথা ঠিক না ঠিক? যদি এক সেকেন্ড লড়ে তো মোটামুটি হ্যার প্রেশার হাই হয়ে যায়। আমি চিন্তা করি এ কোন কোম্পানির ডিরেক্টর, এ কোন ফ্যাক্টরির এমডি, সুবহানাল্লাহ ব্যস্ত মানুষ, সালাম আলাইকুম বস, এত ব্যস্ত আপনি। আর একজনে কেউ ব্যস্ত, হে একটু পরে দেখবা চার দোকানে বইয়া ধৈর্যের সহিত বিড়ি খাইতে আছে। কথা ঠিক না ঠিক? ধৈর্যশীল মানুষ যত অধৈর্য সব মসজিদে, যত ধৈর্য সব চায়ের দোকানে। অথচ আল্লাহর নবী বলেন, মান গাদা ইলাল মসজিদ, কেউ যদি সকালে বিকালে মসজিদে আসে আর যায়, আল্লাহর রসুল বলেন সে যেন মনে রাখে কিয়ামতের ময়দানে এমন একটা দিন আসবে যেই দিন তার আপনজনরা তার থেকে চেহারা ফিরিয়ে নিবে। সেই দিনে রব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফেরদাউসে দস্তারখানা বিছাইয়া তাকে ডেকে মেহমানদারি করাবে। হাদিস বুখারী মুসলিমের, কোনো মামুর ঠেলার সুযোগ নাই। আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। শীতের দিন দুই ঠান্ডার নামাজ যারা মসজিদে পড়বে, মান সাল্লাল বারদাইনা জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি এশার ফজরে মসজিদে যায়, সে যেন তার নিজের ঘর জান্নাতে বানায় নেয়। আরো জোরে বলেন। অথচ ফজরের টাইমে মসজিদে মুসল্লি পাওয়া যায় না। বড় দুঃখের কথা বলি কারে, কষ্টের কথা আমি কাকে বলবো বলেন? এই মহল্লার ভিতরে আপনি দেখবেন ফজরের টাইমে অনেক কৃষকরা ফজরের নামাজ বাদ দিয়া কৃষিকাজ করার জন্য খেতে ঝাঁপিয়ে পড়ে। অথচ মসজিদে আজান হইতেছে, অটোওয়ালা কোনো মতে চেহারা ধুইয়া, কোনো মতে বিরাস কইরা বিড়ি একটা ধরায়া রাস্তায় বেরিয়ে যায়। আপনি যখন ফজরের টাইমে উঠেন, উঠেনি তো ফজরের টাইমে উঠতেছেন তো সেই সূর্য ওঠার আগেই। পার্বতীপুর দিনাজপুরের মুসলমান শুনে নেন, ফজরের টাইমে যেই ব্যক্তি উঠে সে কি মুখ ধোয়া ছাড়াই কি কাজে নামে? আপনারা গ্রামের মানুষ একেবারেই প্যারাসিটামলের বয়ান দেয়, কষ্ট হয়। হ্যাঁ, যে লোকটা ফজরের টাইমে উঠে সে তো মুখ টুক ধুইয়াই কাজে বের হয়। আপনি একজন মুসলমান, আপনি যেহেতু চেহারাটা ধুইতে আছেন ঠান্ডা পানি দিয়া, যেহেতু আপনি চেহারাটা ধোন, ফাঁক দিয়া দুই হাতটাও ধুইয়া ফেলান। কথা কন না কেন? চেহারা তো ধুইতেছেন, তো হাতটাও ধোন। চেহারায় যখন পানি লাগান তখন হাতেও পানি লাগান। হাতে যখন পানি লাগাবেন তখন আপনার দিল বলবে, হাতটা যেহেতু ধুইলা তো কানের নিচ দিয়া ডলা দিয়া পাটাও ধুইয়া ফেলাও, তাহলেই তো উজু হয়ে যায়। কথা কন না কেন? কিন্তু শয়তান কয় না, তোরে দুনিয়ায় খাড়ায়া মারু, মরার পরে আবার ফেরেশতাকে বাটাম ফাটা খাওয়াবো। কথা কন না কেন? দুনিয়াতে খাটতে খাটতে মাজা কোমর সব বেঁকা হবে। মরবা সম্পদ নিয়ে ছেলে মেয়েরা কামড়া কামড়ি মারামারি করবে, কবরের সামনে দিয়ে পোলায় বিড়ি টানতে টানতে আর পাবজি খেলাইতে খেলাইতে যাইবে। দুনিয়ায় কষ্ট, মরার পরেও কষ্ট, তো জীবনে কি সুখ করলেন আপনি বলেন? যখন আপনি উজু বানাবেন, উজু বানাবার পর কসম আল্লাহর ভিতর থেকে ঈমান বলবে, উজু যেহেতু করলা তো আল্লাহর ঘরে একটু ঢুকে 4 মিনিটে 2 রাকাত নামাজ পড়ে নাও। আল্লাহর নবী বলেন, কেউ যদি ফজরের নামাজ পড়ে জিম্মাতাল্লাহ, সে যেন আল্লাহর নিরাপত্তার চাদরের ভিতরে ঢুকে গেল। আরো জোরে বলেন। তা আল্লাহর নিরাপত্তার চাদরে গেলে আল্লাহ আপনার মরণটা উল্টা পাল্টা দিবে না, ভালো মরণ দিবে, চমৎকার মৃত্যু দিবে, ইমানের সহিত মরণ দিবে। আল্লাহু আকবার। আপনি তো আল্লাহর নিরাপত্তার চাদরে ঢুকছেন। আল্লাহর রসুল বলেন, কেউ যদি ফজরের নামাজ পড়ে সে যেন মনে রাখে যে রব্বুল আলামিন তাকে মুনাফিকের দপ্তর থেকে নাম কাইটা মুমিনদের কাতারে লেখা দেয়। ফজরের বাতাস মুমিনদের শরীরে লাগে, মুনাফিকের দেহে লাগে না। এটা হাদিসে আসছে, রাগ করলে হাদিসের উপরে কইরেন। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য এই কাজগুলো করতে গেলে প্রথম আপনার ইমানটাকে ঠিক করা লাগবে। ইমান যদি ঠিক হয়ে যায়, অটোমেটিক রব আপনার দ্বারা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করাবে। ইব্রাহিম নবীর বাপ, সে আল্লাহর অবাধ্য, সে জাহান্নামে যাবে। এ বিষয়ে কোরআনে বিস্তারিত আলোচনা আসছে। ইব্রাহিম নবী তার বাবাকে হাতে পায়ে ধরে দাওয়াত দিছে, আব্বাজান বেয়াদবি করা যাবে না, আল্লাহ নিষেধ করছে, আপনি আমার বাপ হন, সম্মান দিয়ে কথা বলতে হবে। আল্লাহু আকবার বলেন। আপনি আমার আব্বা হন, সম্মান দিয়ে কথা বলতে হবে। বাপ যদি চরিত্রহীনও হয়, লম্পটও হয়, বাপ যদি সমাজের নিকৃষ্ট ব্যক্তিও হয়, বাপ যদি কাফেরও হয়, সন্তান বাবার সাথে কখনোই খারাপ ব্যবহার করতে পারে না। এই অধিকার সন্তানকে আল্লাহ দেয় নাই। আরো জোরে বলেন। মা যদি পতিতালয়ের বেশ্যাও হয়, মা যদি সমাজের সবচেয়ে নিকৃষ্ট নারীও হয়, তারপরও সে মা, তার পেটে আপনি ছিলেন, তার সাথে বেয়াদবি করার কোনো অধিকার সন্তানকে দেয় নাই। এটা মনে রাখবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবারে হাতে পায়ে ধরে দাওয়াত দিতেছে, ইয়া আবাতি, কি মায়ার ডাক, আব্বা লিমা তা'বুদু মা লা ইয়াসমা, যেই মূর্তির সামনে দাঁড়ায় আপনি নম নম করেন, ও তো কথা শোনে না, ও তো কানে কথা শোনে না, ওয়ালা ইউবসির, চোখে দেখে না, ওয়ালা ইউগনি আনকা মিনাল্লাহি শাইআ, আপনার উপরে যখন আযাব গজব আসবে, ওই আপনার খোদায় বাঁচাইতে পারবে না, কারণ খোদায় তো কানেও শোনে না, চোখেও দেখে না। আসতে বলবেন না, জোরে বলেন। এটা আমার মন গড়া কথা না, এটা কোরআনের কথা, স্পষ্ট কোরআনে আসছে। আপনি রাগ করেন না। আবার কোরআনে যেটা আসছে সেটা বলতেও কি অসুবিধা? আব্বা, আপনি নিজের হাতে খোদা বানায়া আবার সেখানে মাথা নত করেন, বিষয়টা কেমন হয়ে গেল না? আমি তো জানি যে খোদা তার বান্দারে বানায়, আর এখন দেখবার লাগছি বান্দায় হের খোদারে বানায়।
তাফসিরে এটা আসছে। তো বাবার স্বার্থে আঘাত লাগছে। স্পষ্ট মনে রাখবেন, হক কথা এমন জিনিস, এটা মানুষের কাছে তিতা লাগে। হক কথা যদি আব্বা বলে, ছেলে মেয়েদের কাছে ভালো লাগবে না। হক কথা যদি ইমাম বলে, 90% মুসল্লিরা ইমামের বিপক্ষে চলে যায়। হক কথা যেই বলবে তার উপরে জেল, জুলুম, নির্যাতন, মামলা, হামলা, এমনকি ফাঁসির কাষ্টেও তাকে ঝুলিয়ে দেওয়া হয়। হক এটা যুগ যুগ ধরে অকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল, হক বাতিলের যুদ্ধ এটা পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে চলে আসছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আমরা মৃত্যু পর্যন্ত হকের পক্ষে থাকতে চাই, বাতিলের রক্ত চক্ষু দেখে আমরা চুপ থাকতে পারি না। প্রিয় যুবক ভাইরা আমার, ইব্রাহিম নবী আবার দাওয়াত দেওয়া শুরু করছে। আব্বা, আপনি রাগ করেন না, আপনি আমার আব্বা হন, আমি আল্লাহর একজন নবী। আমি গবেষণা করে দেখলাম যে আপনার রব যিনি, আমার রবও তিনি। ওই যে নমরুদ চিল্লা চিল্লি করবার লাগছে, হ্যাঁ রব তো আল্লাহ। অতএব নমরুদের গোলামি বাদ দিয়ে আপনি আল্লাহর গোলামি করেন। তো বাবার মাইন্ডে লাগছে, বাপ বলতে আছে চল নমরুদের কাছে। নমরুদের সামনে দাঁড় করায়া দিছে আল্লাহর জলিল ও কদর পয়গম্বর, এ মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহু আকবার বলেন। ইমানের জন্য তিনি অনেক কষ্ট করছে, তাকে উলঙ্গ করা হয়েছে। যারা ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য কষ্ট করেন, মন খারাপ করবেন না, আপনার চেয়ে অনেক কষ্ট নবীরা সাহাবীরা করে আসছে। তা আপনার আব্বা আদম নবী, বিশেষ করে ইব্রাহিম নবী, তিনি তো দ্বীনের জন্য নিজের দেহকে আগুনের সামনে নিক্ষিপ্ত হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। শুধু তাই না, তাকে উলঙ্গ করা হয়েছিল। আউয়ালু ইউকসারু ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম আলাইহিস সালাম। গোটা পৃথিবীর মানুষের সামনে যখন ইব্রাহিম নবীকে বিবস্ত্র করা হয়েছে, আল্লাহর পার্লামেন্টে সিদ্ধান্ত হয়ে গেছে যে কিয়ামতের ময়দানে প্রথম আমি ইব্রাহিম নবীকে জান্নাতের পোশাক পরাবো। সুবহানাল্লাহটার পাওয়ার বাড়ায়া দেন।
তো ইব্রাহিম নবীকে নমরুদের সামনে দাঁড় করাইয়া দিছে। নমরুদ বলতেছে, এই বেটা আজরের সন্তান, আজার আতাত্তাখিযু আসনামান আলিহা, এই বেটা আজরের বেটা, তোর বাপ তো আমার লবণ পানি খায়া বড় হয়েছে, তুই তার বেটা হইয়া আজকে স্লোগান দিচ্ছ যে দিন এক, ধর্ম এক, ওয়াহদানিয়াতের স্লোগান, সব ক্ষমতার মালিক আল্লাহ, তাওহীদের আওয়াজ তোমার মুখ থেকে উচ্চারিত হয়, এগুলো তুমি কেন করতেছো? তোমার রবের এমন কি পাওয়ার আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার রব প্রতিদিন সূর্যকে উদিত করে, আবার সন্ধ্যার টাইমে অস্ত দেয়। আমার রব মৃতকে জীবিত করে, জীবিতকে মৃত করে। নমরুদ কয়, ক্বালা আনা উহয়ি ওয়া উমীত, এটা আমিও পারি। কেমনে পারো? জেলখানার এক ফাঁসির আসামিকে বলল, যাও তোমাকে বেকসুর খালাস করে দিলাম। আর এক নিরপরাধ ব্যক্তিকে দইরা ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিছে, দেখছো একটারে বাঁচাইয়া দিছি আর একটারে মারিয়া লাইছি। কত বড় ইন্টারন্যাশনাল বাটপা। এটা কোরআনে আসছে, আমি কি বানায় কইতেছি নাকি? তো ইব্রাহিম নবী তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমার রব প্রতিদিন সকালবেলা সূর্যটাকে পূর্ব দিগন্ত থেকে অস্ত দেয়, উদ্ভাসিত করে। সূর্য ওঠে কোন দিক থেকে, এটাকে ডুবায় কোন দিকে, এটা আমার আল্লাহ করে, তুমি পারলে করো। তখন নমরুদ কয়, এটা তো আমি পারব না। আল্লাহ কয়, ফাবুহিতাল্লাযী কাফার, শয়তানের চক্রান্ত হয় সীমিত সময়ের জন্য। মুমিন যখন হুঙ্কার দেয়, শয়তান তখন লেজ গুটায়া পালাইতে বাধ্য হয়। ফাবুহিতাল্লাযী কাফার, ধরা খেয়ে গেছে গা, আওয়াজ বন্ধ হয়ে গেছে, আল্লাহ স্তব্ধ করে দিয়েছে। এখন ইব্রাহিম রে ধর, মার, ফিডা, জেলখানায় দে, ইচ্ছে মতো সাইজ কর, যুক্তির দিক থেকে পারে নাই। এখন তাকে ক্ষমতার বলে, পেশি শক্তির বলে তাকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে নমরুদ, আর তারই সহযোগিতা করেছে নিজের আপন বাপ আজার। তো বাপ হইয়া ছেলের বিরুদ্ধে অবস্থান নেয়, মন খারাপ করার কোনো কারণ নাই। যুগে যুগে চলে আসছে। কখনো কখনো দেখবেন আপনার নিকটতম বন্ধু বান্ধব আপনার বিরুদ্ধে অবস্থান নিবে শুধুমাত্র হক কথা বলার কারণে। এটা অতীতেও চলে আসছে। এবার ইব্রাহিম নবী তার বাবাকে আবার দাওয়াত দিচ্ছে, আব্বা অনেক হইছে, এবার আসেন, তাওহীদের পক্ষে আসেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ক্ষিপ্ত হয়ে গেছে। প্রচন্ড রাগান্বিত হওয়ার পরে তিনি বলল, ওয়াহজুরুনি মালিয়া, আমি তোমাকে পাথর মেরে মাথা ফাটায়া দিব, তা না হলে তোমাকে দেশ থেকে তাড়ায়া দিব। বাপ হইয়া সন্তানের বিরুদ্ধে অবস্থান নেয় শুধুমাত্র ইমামের পক্ষে অটল থাকার কারণে। নিজের বাপ তার বিরোধিতা শুরু করছে। এবার ইব্রাহিম নবী রাগ করে নাই, ক্ষিপ্ত হয় নাই, মন খারাপ করেন নাই। ইব্রাহিম নবী তার বাবাকে বিনয়ের সহিত বলেন, কারণ বাপ তো বেয়াদবি করা যাবে, বেয়াদবি করা যাবে না, আব্বা তো। ইব্রাহিম নবী বলে,
قال سلام عليك
قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا। আব্বা, আপনার সাথে আমি ঝগড়া চাই না, আপনি নমরুদের সামসামি করেন করেন, আপনার সাথে মারামারি ঝগড়া ফিরে ফিরে এটা বাপ পোলার মধ্যে কি শোভা পায়? শোভা পায় না, মানুষে খারাপ কইবে, আল্লাহ রাগ করবে। ক্বালা সালাম, শান্তির কথা শোনায়া দিলাম, নিরাপত্তার চাদর বিছায়া দিলাম, আমি সন্তানের পক্ষ থেকে আপনার উপরে কোনো আঘাত আসবে না। সাআস্তাগফিরু লাকা রব্বি, আপনি আমার বাপ হন, আমি আপনার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতেই থাকবো, আল্লাহ যেন আপনার মতো বাপকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে ইব্রাহিম নবী তার বাবার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতেছে, আল্লাহ আব্বাকে মাফ করে দেয়। আব্বা বুঝে না, রাগ করেন না, আল্লাহ মাফ করে। কিন্তু আল্লাহ তো আল্লাহর সিদ্ধান্তে অটল। হেদায়েতের মালিক কোন নবীর হাতে না, কোন পীরের হাতে না। হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন, হেদায়েতের মালিক আল্লাহ। রসুলুল্লাহ যার আদর যত্নে বড় হয়েছে আবু তালেব, রসুলুল্লাহ তার কানের কাছে নিয়ে মুখটা লাগায় বলে, চাচা একটা বার বলেন, গোপনে বলেন, মানুষের শোনার দরকার নাই, মানুষের শুনলে বলবে বাতিজার কাছে হাইরা গেছে, দরকার নাই মানুষের শোনার। আপনি আবার কানে কানে বলেন যে যাও আব্দুহু ওয়া রাসূলু, এতটুকুন বলেন, তাহলে কিয়ামতের ময়দানে আমি আপনার গলায় গামছা লাগাইয়া টানতে টানতে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব। আপনি এত কষ্ট আমার জন্য করছেন, আর আপনি জাহান্নামে জ্বলবেন, আমি ভাতিজা হয়ে কিভাবে এটা সহ্য করব?
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
হেদায়েতের মালিক পৃথিবীর কারো হাতে না, হেদায়েতের মালিক একজনের হাতে, তিনি হলেন কে?
কে কার ছেলে, কে কার ভাতিজা, কে কার মেয়ে, কে কার স্ত্রী, এটা আল্লাহর কাছে কোনো পরিচয় না। পরিচয় একটা, কার ভিতরে ঈমান আছে না না। আল্লাহ আমাদের সকলকে ঈমানের লাইনে সীসা ঢালা প্রাচীরের ন্যায় অটল অনড় মজবুত থাকার তৌফিক দান করে। আর জোরে বলেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিও দেখে ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।